সো গাইজ, মেইল বক্সের ভিতরে ক্রিমিনাল রিং ভাউচার পাওয়া যাচ্ছে, অনেকে পেয়ে গেছে আবার অনেকে পায় নাই। যারা পাও নাই তারা কিভাবে নিতে পারবে সেই ব্যাপারটা তোমাদেরকে আজকের ভিডিওতে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি বর্তমানে আমাদের কিন্তু ক্রিমিনাল সেই রিং ভাউচার দিয়ে বলতে গেলে ক্রিমিনাল বান্ডেলটা কি বের করা সম্ভব কিনা, এইরকম কোনো ট্রিক্স আছে কিনা সেটাও তোমাদেরকে জানাই দিব। ওভারঅল তার পাশাপাশি টুকিটাকি কয়েকটা আপডেট থাকবে যেগুলো তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, যার কারণে আজকের ভিডিওটাও তোমাদের জন্য অনেক বেশি মারাত্মক হতে চলেছে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি 1.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দাও, লাইক আমরা পূরণ করে দিতে বলবো না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভিও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শেপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শেপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পারছো না, এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে দুটো শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, আপকামিং সাথে কিন্তু আমাদের শুধুমাত্র এখন যে ক্রিমিনাল বান্ডেলের রিং ইভেন্ট চলে আসছে তাই না, আপকামিং সাথে অন্যান্য রিং ইভেন্টেও কিন্তু আসার চান্স আছে, যার মধ্যে M887 এবং কি জম্বি সামুরাই বান্ডেলের মতো রেয়ার বান্ডেলও কিন্তু আসবে। পাশাপাশি টুকিটাকি দুই একটা ফ্রি ইভেন্টও কিন্তু আসার চান্স আছে। আমি সবগুলাই তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিতেছি তোমাদের সুবিধার জন্য। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, মাত্র 140 টাকাতে উইকলি, তোমরা এটা কি কখনো ভাবতে পারো? না ভাবলে এবার তোমাদেরকে ভাবতে হবে, কারণ ইজি টপ আপ এই সুযোগটা নিয়ে আসছে। শুধু এটাই নয়, তার পাশাপাশি সবচেয়ে কম দামে বাংলাদেশের তাদের ওয়েবসাইটেই তোমরা ডায়মন্ড পেয়ে যাবে। এটি আমি নয়, এটাই তোমরাই বলবে তাদের ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমে। সাথে অন্যান্য গেমের টপ আপের সাবস্ক্রিপশনগুলোও কিন্তু তাদের কাছ থেকে নিতে পারো। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড নেবে সেই ভিডিও তুমি ওয়েবসাইটেই পেয়ে যাবে। তাই সব থেকে কম দামে ডায়মন্ড নিতে গেলে ইজি টপ আপ ভিজিট করো, ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে ওয়েবসাইট লিংক দেওয়া আছে। তোমরা তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ M887 এর রিং ইভেন্টও আসতে চলেছে, যে রিং ইভেন্টের ভিতরে তোমরা তিনটা M887 এর স্কিন দেখতে পারবে, একটা ইয়েলো এবং কি ব্ল্যাক কালার মিশন করার যে M887টা ছিল সেটা, আরেকটা হলো এই যে আমাদের রমজানের উপর ভিত্তি করে যে আসছিল যে 2 বছর আগে আমাদের এই M887টা, সেটাও থাকবে। এবং কি মেন রিওয়ার্ড হিসাবে যেটা রাখানো হয়েছে মাঝখানে গোলাপি M887, যেটাও কিনা মোটামুটি ভালোই এভারেজ টাইপের। যদি ভাই এখানে তোমাদের কপাল বাঁধার মাধ্যমে সরাসরি না পাও, সেক্ষেত্রে টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু নিতে হবে। আর টোকেন এক্সচেঞ্জ করে নেওয়ার জন্য তোমাদেরকে কমসে কম হইলেও এখান থেকে কিন্তু আনুমানিক তোমাদেরকে 2 থেকে 3 হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে। তার পরবর্তীতে কিন্তু তোমরা এখান থেকে M887 এর স্কিনগুলো পাবে। আর এটা যেহেতু কনফার্মেশন ভাবে এইভাবে আসবে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি আপকামিং সাথে আরেকটা ইভেন্ট যেটা কনফার্ম হয়ে গেছে সেটা হলো আমাদের বলতে গেলে জম্বি সামুরাই বান্ডিলেরও রিং ইভেন্ট, সেটা আবার কিভাবে আসার চান্স আছে সেটাও তোমাদেরকে এবার জানিয়ে দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে একটা ফ্রি ইভেন্টের কিন্তু কনফার্মেশন আপডেট চলে আসে, সেটাও জানিয়ে দেবো। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই রিং ইভেন্টের ভিতরে তোমরা দেখতে পারবা জম্বি সামুরাই বান্ডেল, যে বান্ডেলটা অনেক রেয়ার বান্ডেল এবং কি এটা অনেক দিন থেকে আসতেছে না, ফাইনালি কিন্তু রিং ইভেন্টের ভিতরে এই বান্ডেলটাও আসবে, যেটা কবে আসবে সেটা এখনও কনফার্মেশনভাবে বলে নেই, তবে আপকামিং বান্ডেল হিসাবেই কনফার্মেশন করছে, তার মানে এটাও আমরা আপকামিং সময়তেই দেখতে পারবো। আর পার্সোনালি এটার যেটা থিম আছে সেটা হলো এটাও ওই একই থিমের উপর ভিত্তি করে রিং ইভেন্টগুলো যেভাবে কাজ করে, তবে এবার কিন্তু এই রিং ইভেন্টের ভিতরে আমরা বলতে গেলে জম্বি সামুরাইয়ের বান্ডেলের উপর ভিত্তি করে ইমোট একটা মানে তলোয়ার স্কিনের পাশাপাশি মেন রিওয়ার্ড হিসাবে জম্বি সামুরাই বান্ডেল, যেগুলো কিনা টোকেন এক্সচেঞ্জ করে নেওয়ারও সুযোগ করে দিচ্ছে। শুধুমাত্র ওই তিনটা রিওয়ার্ডের মধ্যে টোকেন এক্সচেঞ্জ করে সীমাবদ্ধ রাখেনি, অন্যান্য রিওয়ার্ডও কিন্তু দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ টুকিটাকিভাবে। আর যাই হোক না কেন এই রিং ইভেন্টটা থেকে তোমাদেরকে এই বান্ডেলটা বের করার জন্য কিন্তু 2 থেকে 3 হাজারের মতো ডায়মন্ড লাগবে। আর যদি একান্ত কপাল ভালো থাকে সেক্ষেত্রে তো সরাসরি পেয়েও যেতে পারো। যেখানে এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি এবার আমি তোমাদেরকে ফ্রি ইভেন্টের দিকে জানাই নিয়ে যেতেছি। তার পরবর্তীতে আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে বর্তমানে তোমরা যারা যারা এখনও বলতে গেলে ক্রিমিনাল রিং ভাউচারটা নিতে পারো নাই তারা কীভাবে বেশি বেশি করে নিতে পারবা সেটাও জানিয়ে দেবো, নো টেনশন। যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্ট আসতে চলেছে, যে পার্স ইভেন্টটার ভিতরে তোমরা কিন্তু এবার শুধুমাত্র টুকিটাকি রিওয়ার্ড না, রিওয়ার্ডের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ ডায়মন্ড। ইয়েস, তোমরা যারা যারা ডায়মন্ড বলতে গেলে ইভেন্ট থেকে কালেক্ট করতে চাও তাদের জন্য বেস্ট একটা ইভেন্ট হবে, কারণ এখানে কিন্তু 50 50 100টা ডায়মন্ড শুধু নয়, পাশাপাশি গ্লোয়ালের স্কিন ভাউচার বাগারা এবং বান্ডেল বাগারা এগুলোও থাকবে। আর এগুলো নেওয়ার জন্য তোমাদেরকে ডেলি মিশন কমপ্লিট করতে হবে। ডেলি মিশন কমপ্লিট করার মাধ্যমে 25টা 25টা করে টোকেন পাবে। এই টোকেনগুলো কালেক্ট করার পরবর্তীতে সেই টোকেন দিয়ে কিন্তু তোমাদেরকে এক একটা লেভেল আপ করতে হবে। এক একটা লেভেল আপ করার পরবর্তীতে তোমাদের কিন্তু প্রত্যেক লেভেল আপ হয়ে কিন্তু এক একটা করে রিওয়ার্ড দেওয়া হয়েছে, সেই রিওয়ার্ডগুলো কিন্তু দেওয়া হবে। আর এখানে যদি রুলসের কথা বলি, সেই রুলসগুলো কিন্তু আহামরি কঠিন কোনো রুলস না, যেহেতু মিশন কমপ্লিটের মাধ্যমে এভাবে লেভেল আপ তোমাদেরকে করতে হবে। যখন এখানে রুলস বেশিরভাগ তোমাদেরকে ওইভাবে পড়তে হবে না, তো সাধারণ রুলসই দেওয়া হয়েছে। যেখানে এই ব্যাপারটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। আর পার্সোনালি ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কবে আসবে সেটা যদি কথা বলি, সেক্ষেত্রে ফুটবলের উপর ভিত্তি করে কোলাবরেশন আসবে একটা, তোমাদেরকে বলছি না, সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে কিন্তু এইটা বিগেস্ট একটা ফ্রি ইভেন্ট হবে। যেখানে এই ব্যাপারটা তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না বাড়ি ডাইরেক্টলি আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে আমাদের বর্তমানে যে পাওয়া যাচ্ছে আর কি রিং ভাউচার আর কি বলতে গেলে ক্রিমিনালের উপর ভিত্তি করে, সেটা তোমরা যারা যারা পাও নাই তারা কীভাবে পাবে সেটা বলা দেওয়ার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি। আর আজকের প্রশ্ন হলো, তোমরা ভিডিওটা যারা যারা এখন অবধি কন্টিনিউ করতেছো তারা আমার প্রকৃত অডিয়েন্স, যার কারণে আমি তোমাদের কাছে ভাই প্রত্যেকটা ভিডিওতে কৃতজ্ঞতা থাকি, যার কারণে এই ভিডিওতে থাকবো। আর এই ভিডিওতে তোমাদের জন্য আরেকটু কষ্ট করতে হবে, আর কষ্টটা তোমাদেরকে কমেন্ট বক্সে করতে হবে। কমেন্ট বক্সে ইয়েস কথা লিখে দিয়ে জানান দিতে হবে তুমি এখন অবধি ভিডিওটা কন্টিনিউ করতেছো, তাহলে ভাই তোমাদের জন্য আরও আমরা এরকম ভিডিও বানার উৎসাহ পাবো, যার কারণে কমেন্ট বক্সে ইয়েস কথাটা লিখতে ভুলিও না। যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ মানুষ কিন্তু প্রাইম গিফট যে অপশনটা আছে সেখান থেকে কিন্তু অনেকেই এই যে আমাদের ভাউচার এবং এখান থেকে গাড়ির স্ক্রিনটা কিন্তু পেয়ে গেছে, যেটা কিনা আমাদের বলতে গেলে 8 অ্যানিভার্সারি স্পেশালভাবে কিন্তু রিওয়ার্ড হিসাবে দেওয়ার কথা ছিল, তবে এই রিওয়ার্ডটা কিন্তু এতদিন হাইড ছিল, আমরা জানছিলাম না যে কোন রিওয়ার্ড সেগুলো দেওয়া হবে। তো ফাইনালি কিন্তু আমাদেরকে গাড়ির স্কিন এবং কি রিং রয়্যাল আর ভাউচার যেটা আমাদের বলতে গেলে ক্রিমিনালের উপর ভিত্তি করে আসে সেটা কিন্তু দেওয়া হয়েছে। তার মানে এখান থেকে আমরা কিন্তু ভাউচারটা সংগ্রহ করে কিন্তু এটা স্পিন আঙ্গিকে ব্যবহার করতে পারবো আমাদের রিং ইভেন্টটার ভিতরে। তো আর এই 5টা ভাউচার কিন্তু অনেক, যাদের ভাই বলতে গেলে টপ আপ করে না, বলতে গেলে অনেক আগে টপ আপ করছিল, যারা এখান থেকে বলতে গেলে 5টা ভাউচার পেয়ে যাবে তাদের কিন্তু 5টা ভাউচার দিয়ে স্পিন করার পরবর্তীতে কিন্তু পাওয়ার চান্সেস থাকবে। যারা যারা জানো না তাদেরকে বলি ভাই, যেটা যারা যারা পাও নাই তারা কীভাবে পাবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, কন্টিনিউ করতে থাকো ভিডিওটা। যারা যারা ডায়মন্ড টপ আপ আইডিতে খুব কমই করে তারা কিন্তু খুব অল্প স্পিনের ভিতরেই কিন্তু পেয়ে যায়, হয়তো বা 5টা স্পিনের ভিতরেও কিন্তু মেন রিওয়ার্ড হিসেবে যে কোনো একটা ক্রিমিনাল বান্ডিল পেয়ে যেতে পারে। এখন এটার থেকেও বড় কথা হলো যারা পাও নাই তারা কীভাবে পেতে পারো। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের মেইল বক্সে কিন্তু অনেকেই যাদের যাদের দেওয়া হয়নি আর কি গেমে লগ ইন করার মাধ্যমে তাদের কিন্তু মেইল বক্সের ভিতরে দিয়ে দিচ্ছে। আর যারা একান্ত তারপরেও পাও নাই তাদেরকে বলবো তোমরা কিন্তু কিছুদিন ওয়েট করো, বা তোমাদের এখানে আমাদের প্রাইম সেকশনের এখানে কিন্তু হয়তো বা ডেট বা তোমাদের যে বলতে গেলে গিফট অপশনটা এখনও চালু হয়নি, সেটা তোমাদেরকে চালু করার জন্য 100 ডায়মন্ড কিন্তু টপ করতে হবে। সেই 100 ডায়মন্ড হয়তোবা তোমরা যদি আগেও টপ আপ করে থাকো সেক্ষেত্রেও হবে, হয়তোবা তোমাদের ডেট অফ বার্থ চেঞ্জ করে দেওয়া হয়েছে, তার মানে এটা তোমরা কিন্তু পরে উপভোগ করতে পারবে। আমরা ভাই এখন উপভোগ করতেছি, কিন্তু তোমাদের যখন ডেট বলতে গেলে হবে তোমাদের বার্থডের, তখন কিন্তু তোমাদেরকে আবার স্পেশাল গিফট দেওয়া হবে, যেটা কিনা আমাদেরকে দেওয়া হবে না। তবে যাই হোক না কেন তোমরা কিন্তু পাবাই পাবা। আমি ভাই ডেট অফ বার্থটা এটা আমরা যখন এক ফার্স্ট গিফট দিছিল তখনই আমি ডেট অফ বার্থটা সেদিনই দিছিলাম, যার কারণে পাইছিলাম। আর যারা যারা বলতে গেলে ডেট অফ বার্থটা পরে দিছো তারা কিন্তু সেই ডেটের দিন কিন্তু স্পেশাল অন্যান্য রিওয়ার্ড পাবে ডায়মন্ড সহকারে। যার কারণে ভাই তোমাদের একটু ঘুরাই ফিরে লেট হবে, কিন্তু তোমরা কিন্তু এক সময় না এক সময় গিফট পাবে। যে সময় তোমরা গিফট পাবে সে সময় আবার আমরা পাবো না, এটাই হলো পার্থক্য। যাই হোক না কেন এই ব্যাপারটা তোমাদেরকে হয়তো বা বুঝিয়ে দিতে পারছি। ভিডিওটা ছিল এটুকুই, টেক কেয়ার।